নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে যে কোনো উপোসের দিনে বা একাদশীর দিনে খাওয়ার মতো একটা মুখরোচক রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি এখানে টু থার্ড কাপ সাবু নিয়ে নিয়েছি। আমি এখানে বড় দানার সাবু নিয়েছি। সাবুটাকে প্রথমে দুই একবার ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। জলটা দিয়ে আলতো হাতে সাবুগুলোকে ভালো করে চটকে নিয়ে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল পাল্টে সবগুলো সাবুকে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে এই সাবুগুলোকে ভিজিয়ে দেব। জলটা এমনভাবে দিতে হবে যাতে সাবুগুলো ভালো করে ভিজে ফুলে যায় আর এক্সট্রা কোনো জল না থেকে যায়। আমি মোটামুটি ওয়ান ফোর্থ কাপ জল দিলাম। এরকম একটু বুঝে জলটা দিয়ে নিতে হবে। আমি সাবুটা সারা রাত ঢেকে রেখে দেব। পরদিন সকালে আমি তৈরি করব। আপনারা মিনিমাম তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। একটা কড়াই বা ডেকচিতে বেশ খানিকটা জল নিয়ে নেব। এই জলটা ঢেকে গরম হতে দেব। আর এদিকে দেখুন, দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। প্রথমে আলুগুলোর খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। আলু দুটো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে বড় বড় ডুমো ডুমো করে কেটে নেব। দুটো আলু কেটে নিয়েছি। এই কেটে নেওয়া আলুগুলোকে এবার আমি জল দিয়ে ভালো করে চটকে ধুয়ে নেব। অন্যদিকে দেখুন, আমার জলটা গরম হয়ে গেছে। এখন এই ধুয়ে নেওয়া আলুগুলো আমি এই জলটার মধ্যে দিয়ে সিদ্ধ করতে দেব। সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ছুরি ঢুকিয়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে জল থেকে ভালো করে ছেঁকে একটা ছাঁকনির ওপর তুলে নেব, যাতে এক্সট্রা কোনো জল আলুর মধ্যে থেকে না যায়। এখন একটা কড়াই গরম করে নিয়ে তাতে হাফ কাপ সাবু দিয়ে শুকনো খোলায় একটু ভেজে নেব। আমি সাবুটা একটু বেশি করেই নিলাম। এই পুরোটা সাবু আমার লাগবে না, যতটা লাগবে আমি দেখিয়ে দেব। আমি বাঝারি আছে সাবুগুলোকে নেড়ে নেড়ে মুচমুচে করে ভেজে নেব। আমি এই সাবুটাকে গুঁড়ো করব। সাবু গুঁড়ো করার জন্য মুড়মুড়ে করে ভাজতে হয়, তা না হলে সাবু গুঁড়ো হতে অসুবিধা হবে। আমি বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এখন একটু ফাটিয়ে দেখে নেব মুড়মুড়ে হয়েছে কিনা। উপোসের দিনে তো মুখে দিয়ে দেখা যায় না, তাই চেপে চেপে একটু দেখে নিতে হবে। আর এই কাজটা আপনারা আগের দিনও করে রাখতে পারেন, তাহলে খুব সুবিধা হয়। আমার এই সাবুগুলো মুচমুচে হয়ে গেছে। আমি এগুলোকে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। সাবুটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। গরম কড়াইতে দিয়ে দেব এক চা চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে ছিঁড়ে একটু ছোট করে দিলাম। এই জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করে নেব, নামিয়ে তারপরে গুঁড়ো করব। জিরে একটা পাত্রে নামিয়ে রেখে এবার আমি এক মুঠো কাঁচা বাদাম দিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব।
বাদামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে একটু ঝেড়ে নেব। দেখুন বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর বাদামটাও একটু ঠান্ডা হয়ে গেছে। এর সাথে এবার ভেজে রাখা জিরে আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দেব। এবার এই তিনটি উপকরণ একসঙ্গে একটা মিক্সির বাটিতে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। জিরা, শুকনো লঙ্কা, বাদাম গুঁড়ো করে নিয়েছি। এবার যে সাবুটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেই সাবুটাও ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন সাবুটা আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরকম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এবার সেদ্ধ আলুগুলোকে বড় প্লেটের মধ্যে নিয়ে নেব। আলুগুলোকে চটকে নিতে হবে। আপনারা হাত দিয়ে বা ম্যাশার দিয়ে চটকে নিতে পারেন, আবার চাইলে একটা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই ভালো হবে, কোনো লাম্প থাকার সম্ভাবনা থাকবে না। দেখুন আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে দিয়ে দেব স্বাদ মতো সন্দক লবণ, এক চা চামচ গুঁড়ো চিনি, খানিকটা ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ক্যাপসিকাম কুচি, বাদাম, জিরে, শুকনো লঙ্কা যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ সাবুর গুঁড়ো দিলাম। এবার এগুলোকে আমি আলতো হাতে একসঙ্গে ভালো করে মিশিয়ে মেখে নেব। একটু মেখে নেওয়ার পর আমার মনে হচ্ছে আরও এক টেবিল চামচ সাবুর গুঁড়ো লাগবে, তাই আরও এক টেবিল চামচ সাবুর গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও সবটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে খানিকটা করে আলু মাখা নিয়ে ছোট্ট ছোট্ট গোল্লা গোল্লা তৈরি করে নেব। সব কটা একই সাইজের তৈরি করব। দেখুন আমি সব কটা গোল্লা তৈরি করে নিয়েছি। আর এখানে দেখুন আমি যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একদম সুন্দরভাবে ফুলে গেছে আর নরম হয়ে গেছে, কিন্তু একটুও জল নেই, এক্সট্রা কোনো জল একটুও নেই, ভেজা ভেজাও নেই। ঠিক এভাবেই সাবুটাকে ভিজিয়ে নিতে হবে। এই সাবুটাকে এখন আমি একটা বড় প্লেটের মধ্যে ঢেলে নেব। আর এদিকে ছোট্ট একটা বাটিতে দুই টেবিল চামচ সাবুর গুঁড়ো নিয়ে নেব। তার মধ্যে খানিকটা জল দিয়ে সাবুটাকে ভালো করে গুলিয়ে একটা ঘোল তৈরি করে নেব। ব্যাস, ঘোলটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে রেখে দেব। এখন একটা করে আলুর গোল নিয়ে প্রথমে আলুর বলটাকে সাবুর গোলার মধ্যে একটু চুবিয়ে নেব। সাবুর গোলাটা লাগিয়ে নিয়ে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আলুগুলোতে চেপে চেপে এই ভিজিয়ে রাখা সাবুগুলো লাগিয়ে নেব। সুন্দর চেপে চেপে এই সাবুগুলোকে লাগাবো।
দেখুন ঠিক এইভাবে আমি সবকটা গড়ে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্যে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আপনারা সাবু দিয়ে এরকম কোনো জলখাবার করেন কিনা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর এরকমভাবে না করলে অন্য কিভাবে করেন সেটাও আমাকে জানাবেন। দেখুন আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। এরকমভাবে আমি এখন সবকটাকে গড়ে নেব। দেখুন আমি সবকটা গড়ে নিয়েছি। এবার একটা করে নিয়ে আরও একবার সাবুর গোলাটার মধ্যে চুবিয়ে নিয়ে তেলে ভাজার জন্য ছেড়ে দেব। আপনাদের যদি মনে হয় যে খুব ভালোভাবে সাবুগুলো আলুর মধ্যে বসে গেছে, তাহলে ওই গোলাটার মধ্যে দ্বিতীয়বার না চোবালেও হবে। আমি আগেই খানিকটা তেল গরম করে রেখেছিলাম, আর এটা আমি আগে ভেজে দেখেও নিয়েছিলাম যে খুলে যাচ্ছে কিনা। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলেই কিন্তু এগুলোকে ছাড়তে হবে। গরম তেলে ছাড়লে তবেই কিন্তু সাবুগুলো ফুলবে। আমি হাই ফ্লেমেই একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব, আর বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি আমাকে ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। দেখুন আমি সবকটা বড়া ভেজে নিয়েছি। আপনারা উপোসের দিনে এটা বানালে বড়াগুলোকে আগে থেকে গড়ে রেখে দেবেন, খাওয়ার ঠিক আগে শুধু গরম গরম ভেজে পরিবেশন করবেন। আপনাদের যদি নিয়মে অসুবিধা না থাকে তাহলে উপোসের জন্য আপনারা আগে থেকেও কিন্তু ফ্রিজে বানিয়ে রেখে দিতে পারেন, তাহলে উপোসের দিনে আপনাদের খাটনি কম হবে, শুধু ভেজে নিলেই হবে। আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে। আশা করি শুনতেই পেলেন যে কিরকম মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু এটা ভীষণ মুখরোচক হয়। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।